ল্যাকটোজের জন্য দুধ অনেকেরই সহ্য হয় না, কিন্তু দই এই ল্যাকটোজকে ল্যাকটিক অ্যাসিডে পরিণত করে। দুধের সমস্ত উপকারিতা দইতে পাবেন এবং তা সহজেই হজমযোগ্য। পেটের সমস্যায় টকদই উপকার দেয়। আলসার, ক্যান্সার, ডায়রিয়ার মতো রোগও দূর হতে পারে। শরীরের জলের খামতি পূরণ করতে টকদই সাহায্য করে। কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে সক্ষম টকদই। দৈনন্দিন জীবনে টকদই খাওয়া অভ্যাস করলে শরীরে ফ্যাট জমবে না, ফলে হার্ট ভালো থাকবে। ক্যালসিয়াম এবং ফসফরাস থাকায় দাঁত, হাড় মজবুত হতে সাহায্য করে। চার চামচ দই, এক চামচ কোকো পাউডার এবং মধু মিশিয়ে মুখে মাখলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। টকদইয়ের জিঙ্ক থাকায় হাত এবং পায়ের ট্যানের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। দাঁতের হলদে ভাব দূর করতে খাবারের পর টকদই দাঁতে ঘষুন। শক্তিবর্ধক রূপে টকদই কাজ করে। শুধু খাবারের শেষ পাতেই নয়, সুস্বাদু রান্না এবং স্বাস্থ্যের যত্ন নিতেও দইয়ের জুড়ি মেলা ভার।